আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরাকাতুহু। সম্মানিত দর্শক শ্রোতা, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি এখনকার লাইভে। আশা করি মহান রব্বুল আলামিন সকলকে ভালো রেখেছেন। আলহামদুলিল্লাহ, মহান রব্বুল আলামিন আমাকে ভালো রেখেছেন। তো যে বিষয়টা নিয়ে কথা বলতে আসছি, যে আপনারা জানেন ইতিমধ্যে বাংলাদেশের জাতীয় নির্বাচন হয়ে গেছে। আগামী সংসদ কেমন হবে এ নিয়ে গুরুত্বপূর্ণ কিছু তথ্য আপনাদের সাথে শেয়ার করতে আজকে লাইভে আসছি। বিষয়টা হলো, আপনারা জানেন যে বিএনপি দুইশো সাত এবং জামাত ইসলাম সাতাত্তর এবং অন্যান্য দল মিলে আর মনে করেন আরো যারা স্বতন্ত্র আছে, তারপরে বিভিন্ন বিদ্রোহী পার্টি আছে, তারা সকলে মিলে আরো কয়েকটা আসন পাইছে আর কি। তো যে বিষয়টা আপনার সাথে মূলত কথা বলতে আসি সেটা হলো, আপনারা জানেন যে বাংলাদেশের কি অবস্থা। আপনাদেরকে বলে বোঝাতে হবে না যে বাংলাদেশের কি অবস্থা, আপনারা সকলে জানেন, ভালো করে জানেন। আমরা চাইছিলাম আসলে একটা দুর্নীতিমুক্ত, চাঁদাবাজ মুক্ত, টেন্ডারবাজ মুক্ত একটা সমাজ, যে সমাজে আপনি আমি সমান অধিকার, সকলে সমানভাবে বাঁচতে পারবো, সকলে সমান অধিকার পাবো, সমাজের ন্যায় এবং ইনসাফ প্রতিষ্ঠিত হবে। আর সেটা আদতে হয় কিনা আল্লাহ পাক জানে, বলতে পারি না। কিন্তু যতটুকু সম্ভাবনা বলতে পারি যে আসলে না হওয়ার সম্ভাবনা বেশি। কারণ কি, আসলে আমাদের চাওয়াতে কিছু যায় আসে না। জনগণ, আপনারা দেখছেন যে যে দিরাইশাল্লা, দিরাইশাল্লা সেখানে যে বিএনপি মনোনীত যে প্রার্থী আর হ্যাঁ সুপ্রিম কোর্টের আইনজীবী শিশির মনির, দুইজনকে আপনারা চিনেন। তো সেখানে আমি বিএনপির যে ক্যান্ডিডেট আছে তিনি হাঁটতে পারেন না, সত্য কথা বলেন, তিনি হাঁটতে পারেন না, তিনি হাঁটতে পারেন না, অথচ তিনি পাশ করছেন। এটা আসলে বলে কিছু বোঝানো যাবে না। তো আজকে তো তিনি পাশ করছেন, শিশির মনির তাকে ফুল দিয়ে অভিনন্দন জানাইছেন, তার বাসায় গেছেন। This is grateful, আমরা এটাকে উইশ করি, কারণ আমরা চাই এরকম রাজনীতি বাংলাদেশে বাংলাদেশে আসুক, বাংলাদেশে এরকম রাজনীতি প্রতিষ্ঠিত হোক, যাতে সমাজের ন্যায় এবং ইনসাফ প্রতিষ্ঠিত হয়। এটা আমরা সকলে চাই, আর আমরা আমাদের সকলের প্রাণের দাবি। সো যে বিষয়টা নিয়ে আজকে মূলত আর কি কথা বলতে আসছি, যে আজকে আপনার শপথ গ্রহণ যারা এমপি হয়েছেন, যেমন জামাতের এমপি যারা জয়যুক্ত হয়েছেন, কুষ্টিয়াতে আমির হামজা, তারপরে আরো ওই যে এনসিপির হাসনাত আব্দুল্লাহ, তারপরে ডক্টর শফিকুর রহমান, অনেক এমপি হয়েছেন আলহামদুলিল্লাহ। তো তারা সকলে সংসদে যাচ্ছেন। তো সংসদে যাওয়ার মাধ্যমে আমরা চাই, আমরা তাদের কাছে প্রত্যাশা যে সমাজ থেকে যেন লুটপাট, চাঁদাবাজি, টেন্ডারবাজি এগুলো যেন বন্ধ হয়, এগুলো যেন দূরীভূত হয়, এটা আমরা চাই। আমরা চাই আসলে সমাজটা ভালো হোক, সমাজ থেকে যত ধরনের অপকর্ম আছে, কুকর্ম আছে, এগুলো যেন দূর হয়, এটা আমরা সকলে চাই। বুঝতে পারছেন? আমরা সকলে চাই সমাজের ন্যায় এবং ইনসাফ প্রতিষ্ঠিত হোক। আমরা সকলে চাই, আমরা সকলে এগুলাই চাই। আমরা এর বাইরে আপনার ওই যে রাজনৈতিক যত দল আছে তাদের কাছে আমরা চাই কি, তাদের কাছে আমরা, আমাদের প্রত্যাশা এটাই যে আমরা সকলে আপনাদের কাছে সুন্দর একটা বাংলাদেশ চাই, ন্যায় এবং ইনসাফের বাংলাদেশ চাই, কোনো জুলুম অত্যাচারের বাংলাদেশ আমরা চাই না। আমরা চাই সমাজের ন্যায় এবং ইনসাফ প্রতিষ্ঠিত হোক, সমাজের মানুষ ন্যায় বিচার পাক, এবং কি সমাজটা ইনসাফ দিয়ে চলুক, সেখানে কোনো ভেদাভেদ থাকবে না, কোনো দল মত নির্বিশেষে আমরা সকলে বাংলাদেশি, বাংলাদেশের পাশাপাশি আমরা সকলে বাংলাভাষী, আমরা একে অপরের মুসলমান ভাই, আমরা যেন এক অপরের রক্ত চুষে না খাই, একে অপরের প্রতি কঠোর না হই, সহানুভূতিশীল হই, আমরা যেন এক অপরের প্রতি কঠোর না হই। কারো প্রতি আমরা, আপনার আমার প্রতি বিদ্বেষ থাকতে পারে, আপনি আমি ভিন্ন মতের হতে পারি, ভিন্ন মতকে শ্রদ্ধা জানানো এটা আমাদের নৈতিক দায়িত্ব, এটা আমাদের নৈতিক দায়িত্ব। আমাদের অনেক অবক্ষয় হয়েছে আমাদের বাংলাদেশে গুণে ধরা রাজনীতি, আমরা কেউ আসলে ওরকম ভাবে রাজনীতি চর্চা করি না, তো হয়তো এই জন্য আমাদের দেশে প্রতিহিংসার রাজনীতি হয়। আমরা যদি আপনার সকলের ন্যায় এবং ইনসাফ ভিত্তিক সমাজ করতে পারি, আমাদের ছেলে মেয়ে, আপনাদের ছেলে মেয়ে সকলে একই রাষ্ট্রে সকলে সমানভাবে বসবাস করতে পারবে, সকলের ন্যায় এবং ইনসাফ প্রতিষ্ঠিত হবে, সবাই যেন কেউ যেন বিচার বিচারের সম্মুখীন সবাই, আমরা সকলে যেন ন্যায় বিচার পাই, আমাদের প্রত্যাশা থাকবে আমরা সকলে যেন ন্যায় বিচার পাই, সুবিচার পাই, সমাজটা যেমন ন্যায় এবং ইনসাফ দিয়ে চলে। আমরা মনে করেন ওই যে আপনার কে কোটিপতি, কে লাখপতি, কে কে মনে করেন কার কত টাকা আছে, এটাতে আমরা যাচাই বাছাই করি না। আমরা চাই সমাজের প্রত্যেকে যেন ন্যায় বিচার পায়, সমাজে প্রত্যেকের যেন সুবিচারের অধিকার থাকে এবং সমাজে আপনার ওই যে যারা অসহায় গরিব, যাদের অর্থ সম্পদ নাই, তারা যেন ওই যে কোর্টের দুয়ারে, কোর্ট কাছারির দুয়ারে মনে করেন কাঁদতে কাঁদতে না হয় যে তারা তাদের অর্থ নাই দেখে তারা ন্যায় বিচার পায় না, সুবিচার পায় না, এটা যেন না হয়। আমরা সকলে চাই সমাজটাতে আপনি আমি যে অধিকার নিয়ে বাঁচি, অন্য অন্য মানুষ একই অধিকার। একটা রাষ্ট্রের সর্বোচ্চ পদে তিনি যে যে আইনের সুবিচার পাবেন, একটা দেশের সবচেয়ে দরিদ্র অসহায় তারা যেন সুবিচার পায়, কেউ যেন নিরুপায় না হয়। এ দেশটা আমাদের সকলের, আপনার আমার। এ দেশটা কোনো রাজনৈতিক দলের না, এ দেশটা আমাদের সকলের। আপনি আমি সকলে বাংলাদেশের মালিক, কেউ দাস না, কেউ গোলাম না। সো দেশটাকে আপনি আমি সকলে দেশটাকে ওন করব। আমরা আপনি আমি মনে করেন মনে করবো না যে আমরা ক্ষমতায় গেছি দেখে আমরা দেশের মালিক না, আপনি আমি সকলে দেশের মালিক। এ দেশে যেটা যিনি অসহায় নিরুপায়, যিনি মনে করেন দিনমজুর, যিনি মনে করেন এক মনে করেন এই রাষ্ট্রের মালিক, তার ট্যাক্সের টাকায় কিন্তু আপনাদের বেতন হয়, আপনাদের গাড়ি বাড়ি, এই বিলাসিতা, এই অর্থ সম্পদ যত কিছু আছে সবকিছু কিন্তু এই আমাদের ট্যাক্সের টাকায়। সো যারা মনে করেন মনে করেন যে রাষ্ট্রটা আপনাদের না, রাষ্ট্রটা প্রত্যেকটা নাগরিকের। আমাদের এই রাষ্ট্রের মালিক প্রত্যেক জনগণ। যিনি জন্ম আজকে নিছেন, যিনি দশ বছর পরে জন্ম নেবেন অথবা যিনি জন্ম নেবেন, এই রাষ্ট্রে যতজন আপনার সাঁতাল, হিন্দু, মুসলিম, খ্রিস্টান, বৌদ্ধ, যত ধর্ম আছে, ধর্ম বর্ণ নির্বিশেষে আমাদের দেশে কোনো সংখ্যালঘু নাই, সংখ্যাগরিষ্ঠ নাই, আমরা সকলেই বাংলাদেশি। আপনি যদি একজন মানুষ হন, আপনি যদি একজন মানুষ হন, আপনি বাংলাদেশের মালিক, গোলাম না, দাস না। এটা হলো আমাদের মূল মেসেজ। অনেকে হয়তো মনে করেন যে না, রাষ্ট্রের মালিক হয়তো রাজনৈতিক দল না, রাজনৈতিক দল রাষ্ট্রের মালিক না, রাষ্ট্রের মালিক আপনি, রাষ্ট্রের মালিক আমি, রাষ্ট্রের মালিক আমরা সকলে। ঠিক আছে, এটা সবার আগে মনে রাখবেন। এই রাষ্ট্রটা আমরা কোনো রাজনৈতিক দলের হাতে মনে করেন তুলে দিই নাই। ঠিক আছে, আমরা যদি ভোটের অধিকার প্রতিষ্ঠিত করতে পারি, সমাজে ন্যায় এবং ইনসাফ প্রতিষ্ঠা করতে পারি, ইনশাল্লাহ সুবিচার আমাদের হাতের হাতের কাছে চলে আসবে ইনশাল্লাহ। এই জন্য সকলের প্রতি অনুরোধ, কেউ হয়তো অনেকে হয়তো মনে কষ্ট পাইতে পারেন আজকে, যদিও আমরা চাইছি বিশেষভাবে যে বাংলাদেশের রাজনীতির একটা পরিবর্তন হোক। রাজনীতির পরিবর্তন কিভাবে, আমরা সকলে আসলে চাইছিলাম আসলে যে জামাত ইসলাম ক্ষমতা আসুক, আমরা সকলে এটা চাইছিলাম আসলে। যেমন পিনাকি ভট্টাচার্য, ইলিয়াস হোসাইন, এরপর আরো যত ধরনের অনলাইন অ্যাক্টিভিস্ট আছে, বেশিরভাগ মানুষের জামাতের যে গণজোয়ার বয়ে গেছে জামাত ইসলাম এসে আমরা কল্পনা করতে পারি না তারা এত ভোট পাবে। আমাদের প্রত্যাশার চেয়ে অনেক বেশি, প্রায় সাতত্রিশ পার্সেন্ট মানে পঁয়ত্রিশ পার্সেন্ট উপরে ভোট পাইছে তারা। চিন্তা করে দেখেন, যদি আপনি বাংলাদেশে আওয়ামী লীগ, বিএনপি, এবং জামাত। যদি পঁয়ত্রিশ পার্সেন্ট করে ধরেন, একশো জনের পঁয়ত্রিশ পার্সেন্ট, সাতত্রিশ পার্সেন্ট চলে গেছে এখন জামাতে, তো বাকি বাকি থাকে কত পার্সেন্ট? বাকি আরো দুই ভাগ হবে না বিএনপি, এরপরে মনে করেন আওয়ামী লীগ। আমরা কল্পনা করতে পারি না তারা যে পরিমাণ ভোট পাইছে, ভোটের কিন্তু তেমন একটা ব্যবধান নাই, ভোটে তেমন একটা ব্যবধান নাই। এই জন্য আমরা খুব আনন্দিত যে আপনার আগামী দেখবেন আগামীতে জামাত ইসলামের যে তারা বলছে তারা ট্যাক্স ফ্রি গাড়ি, তারপরে ওই যে সরকারের দেওয়া যে ফ্ল্যাট, এগুলো তারা নিবে না। তো এটা একটা এটা একটা গ্রিন সিগন্যাল, এটা খুবই ভালো ভালো একটা দিক নির্দেশনা। তারা তারা দেখাই যাইতেছে তারা কিভাবে মানুষের সেবক হইতে আসছেন, মানুষের সেবা করতে আসছেন। সেখানে তিনি রাজা হইতে আসেন না যে আমরা সকলে প্রজা তারা রাজা, এমনটা না। দেশটা আপনার আমার সকলের, ঠিক আছে? এই রাষ্ট্রের মালিক আপনি আমি, রাষ্ট্রের দাস না, রাষ্ট্রের গোলাম না। সো এটা আমরা সকলে চাই সমাজে ন্যায় এবং ইনসাফ প্রতিষ্ঠিত হোক, সমাজটা ন্যায় এবং ইনসাফ দিয়ে চলুক ইনশাল্লাহ। আজকে শপথের মাধ্যমে আমরা চাই বাংলাদেশে তারা শুধু শপথ এমপি হওয়ার জন্য না, তারা শপথ নিচ্ছেন সমাজের ন্যায় এবং ইনসাফ প্রতিষ্ঠা করার জন্য, সবার প্রতি সুবিচার করার জন্য, সমাজে সমাজে বিশেষ করে কোনো পক্ষপাতিত্ব না করে সমাজে সবার, যত বড় ব্যক্তি হোক, যত বড় দল হোক, সকলের জন্য ন্যায় এবং ইনসাফ প্রতিষ্ঠা করার জন্য আমরা সকলকে উদাত্ত আহ্বান জানাচ্ছি। বিএনপি হোক, জামাত ইসলাম হোক, যত ধরনের যতজন এমপি হয়েছেন সকলের প্রতি আমাদের অনুরোধ, আপনারা আল্লাহর বিরুদ্ধে, ইসলামের বিরুদ্ধে কোনো আইন করবেন না, তাহলে আপনাদের ধ্বংস সুনিশ্চিত যদি আপনারা আল্লাহর বিরুদ্ধে, ইসলামের বিরুদ্ধে কোনো আইন করে থাকেন। সো এ পর্যন্ত আমার বক্তব্য। ইনশাআল্লাহ আবার আপনার সাথে কথা হবে, দেখা হবে। আল্লাহ পাক আপনার সবাইকে ভালো, সুস্থ, শান্তি নিরাপদ রাখুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।